কোথায় যাবে?
ফরিদপুর।
শরীয়তপুর। কয়টা ক্রয় করলেন? কত লাগতেছে গাড়ি ভাড়া? কয়টা ক্রয় করলেন?
5টা।
কোথায় যাবে কাকা? নোয়াখালী। গরু কয়টা ক্রয় করলেন?
20টা 20টা।
20টা। কত লাগতেছে গাড়ি ভাড়া?
ষাঁড় গরু, গাই গরু।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে যশোর জেলার চৌগাছার গরুর হাটে আসছে গরু ক্রয় করতে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকগুলো সব লোড করা হচ্ছে। দর্শক ভাই, গাড়ি কোথায় যাবে? কোথায় যাবে ভাই? কোথায় যাবে?
ফরিদপুর।
শরীয়তপুর। কয়টা ক্রয় করলেন?
18টা।
একটু তাকান এইদিকে। 18টা। প্রতি হাটে আসেন?
আবার সোমবারে।
কি কি জাতের গরু ক্রয় করলেন?
দুধ গাবি আর সাইওয়াল বাচ্চা,
মানে সাইয়াল ৬০ বছর সাথে দুধের গাভী।
দুধের গাবি।
তো বাজার কেমন দেখছেন
আজকে মোটামুটি ভালোই আছে, ভালো।
আজকে? ভালো।
আগে 18টা
কয়টা ক্রয় করলেন? মানে 9টা হচ্ছে গাভী, সাথে 9টা বাছুর।
না, 10টা গাবি 8টা বাচ্চা।
গাড়ি ভাড়া কত লাগতেছে?
এই গরু প্রতি 1200 করে।
গরু প্রতি 1200। কাকা কোথায় যাবে গাড়ি? কোথায় যাবে গাড়ি?
বাঘারপাড়া, চাড়াপিঠা, শ্রীরামপুর।
এ কি আপনি ক্রয় করলেন?
হ্যাঁ,
মানে যশোরেই থাকবে তাই তো?
যশোরের জেলায় থাকবে।
কয়টা ক্রয় করলেন?
5টা।
5টা। এখানে তো 2টা দেখতে পারছি।
আর 3টা আনতে হবে, উঠতে হবে গাড়িতে।
আচ্ছা, এগুলা কি খামারে উঠাবেন, মানে বিক্রি করবেন তাই তো?
না, আবার বিক্রি করে দেবো।
এই যে প্রথম গরু কুরাত জাতের একটা গরু, কত টাকা দাম পড়ছে?
ওই কালোটা পড়েছে আপনার 56,
56 তাই তো? পরের গরুটা
ওরা 56.5।
56.5। দর্শক দুইটা গরু, আর দ্বিতীয়টাই তো অনেক মাংস আছে।
ওরা গাভিন তো আবার,
গাব আছে? কত মাসের গাব?
ওরা 7 মাস, ওভারে 8 মাস,
ও 8 মাসের গাব। কত টাকা দাম পড়ছে?
56.5।
56.5। দর্শক দেশি জাতের 8 মাসের গাব 56,500 টাকা দিয়ে ক্রয় করছে। এই গরুটা আপনি যখন ওখানে বিক্রি করবেন আপনার হাটে, মোটামুটি কত টাকা বেচা বিক্রি করা যাবে?
মানে আশায় তো 60-এর উপরে, তারপরে আল্লাহ পাক কি করবে
মানে 60-এর উপরে,
2-3 হাজার লাভ হলে পিছিয়ে দেবো।
সেটা আছে পরে।
মানে দেখা যাচ্ছে 2-3 হাজার লাভ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এটা কয় দাঁতের গরু?
এটা 6 দাঁত, কালোটা 6 দাঁত, দাঁত সেরে গেছে।
6 দাঁত। আর সাদাটা? দুইটা গরু কত লাগতেছে গাড়ি ভাড়া?
এই গড়ে আপনার 5টায় গাড়ি ভাড়া লাগবে 1002, 1800, 2000।
1800 2000। যেহেতু যশোরের ভিতরেই 2000 টাকা গাড়ি ভাড়া, তাহলে তো একদম কম লাগতেছে। 5টা গরু কুড়াই করছে। আর 3টা কি কি জাতের গরু আছে?
সিন্ধি আছে, দেশি আছে।
মানে সবগুলোই বকনা গরু, গাভী গরু তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যাবে।
ঠিক আছে, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন সব ট্রাকগুলো লোড করা হচ্ছে।
ভাই গাড়ি কোথায় যাবে? কোথায় যাবে কাকা?
নোয়াখালী।
নোয়াখালী। নোয়াখালী থেকে আসছে কাকারা। কয়টা ক্রয় করলেন? কয়টা ক্রয় করলেন গরু?
হ্যাঁ,
কয়টা ক্রয় করলেন?
20টা। 20টা।
20টা। কত লাগতেছে গাড়ি ভাড়া?
গাড়ি ভাড়া লাগতে আছে প্রায় 40,000, 40-42 হাজার তাই।
কয় ফিটে গাড়ি?
এটা 22 ফুটি গাড়ি, 22।
22 ফুটে। তাহলে তো আরো গরু নেওয়া যাবে চাইলে।
না না, আর নেওয়া যাবে 20টা।
20টা নেওয়া যাবে, 20টা নেওয়া যাবে। দর্শক নোয়াখালী থেকে আসছে, নোয়াখালী থেকে 20টা নেওয়া যাবে। প্রায় 38-40 হাজার টাকা গাড়ি ভাড়া লাগছে। শুনলেন। কি কি জাতের গরু নিছেন কাকা?
ষাঁড় গরু, গাই গরু,
মানে ষাঁড় গরু আছে, গাই গরু আছে, সবকিছুই আছে, তাই তো?
গাই গরু, হ্যাঁ সব। হ্যাঁ,
তো বাজার কেমন দেখলেন?
বাজার এখন আস্তে আস্তে চড়া হইতে আছে।
মানে এতদিন একটু খারাপ ছিল, আস্তে আস্তে চড়া হতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন থেকে আসেন?
আমি তো এখানে দীর্ঘদিন প্রায় 5-7 এটার ব্যবসার সাথে আছি 20-25 বছর।
20-25 বছর ব্যবসার সাথে আছেন। আর চৌগাছার হাটে আসে কত? চৌগাছার হাটে আসেন
চৌগাছার হাটে আসিয়ে 2 বছর হয়েছে।
2 বছর। 2 বছর ধরে দর্শক চৌগাছার হাটে আসে। আপনারা শুনলেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় হইতে গরু কুড়াই করতে আসে। ঠিক আছে কাকা, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে।